আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা বিকাশের ওটিপি হাত দিয়ে টাইপ করে বসে লগ ইন করে ব্যবহার করতে পারবেন। সিম যদি অন্য ফোনে থাকে, অন্য ফোন থেকে এই নগদ যেভাবে ওটিপি হাত দিয়ে বসে লগ ইন করতেছে বিকাশ ওইভাবে পাবেন। গত ভিডিওতে দেখাইছিলাম নগদ কিভাবে ওটিপি হাত দিয়ে বসে লগ ইন করবেন। এই ভিডিওতে দেখাবো বিকাশ পার্সোনাল অ্যাপগুলো কিভাবে আপনার ওটিপি কোড এইভাবে নগদের মধ্যে টাইপ করে বসে লগ ইন করে অন্য ফোনে সিম রেখে ওটিপি কোড হাত দিয়ে বসে লগ ইন করে বিকাশ অ্যাপগুলো ব্যবহার করবেন, ঠিক আছে। পাশাপাশি এই বিকাশ অ্যাপগুলো বা নগদ অ্যাপগুলো আপনার এগুলো আনলিমিটেড ডাবল করে ব্যবহার করতে পারবেন কোনো রকম ঝামেলা বা সমস্যা ছাড়াই, ঠিক আছে। এবং বিকাশ মার্চেন্ট অ্যাপগুলো ডাবল করতে পারবেন এবং ওটিপি হাত দিয়ে বসে লগ ইন করতে পারবেন, ঠিক আছে। তো আমি একটা অ্যাকাউন্ট আপনাদের প্রথমত লগ ইন করে আপনাদের সরাসরি দেখাই, ঠিক আছে। তারপরে আপনাদের বিস্তারিত জানাচ্ছি কেমনি কি করবেন বাকিটা, ওকে। তো ধরেন এখানে আমি একটা নাম্বার দিলাম, এখন আমি এখানে ওটিপি কোড পাঠাই দিলাম, ঠিক আছে। এখন আমার ওটিপি কোডটা এখানে এসে পড়বে, ওটিপি কোডটা যেখানে আমরা বসাই দিব, ঠিক আছে। তো আমাদের ওটিপি কোডটা এসে পড়ছে, ওটিপি কোডটা অন্য ফোনে আছে, ঠিক আছে। অন্য ফোনের ই থেকে আর কি আমরা এই ফোনে পাঠাবো, ওকে। তো আপনার অন্য ফোন থেকে আপনাদের ওটিপি কোড এভাবে নিয়ে নেবেন, পুরোটাই এইভাবে নিয়ে নেবেন, ঠিক আছে। তো আমি আমার এই যে ওটিপি কোড এখানে পাঠাই দিয়েছি আপডেটটা, তো ওটিপি কোডটা এখান থেকে আপনারা কপি করে নিলাম, ওকে। এরপর আমরা এই অ্যাপে যাবো, অ্যাপে যাই এখানে যাই ওটিপি কোডটা ইনপুট করে দিব, ওকে। কনফার্মে ক্লিক দিলে আপনার আমাদের অ্যাকাউন্টটা ইজিলি লগ ইন হয়ে যাবো যেভাবে আপনি দেখতেছেন, ঠিক আছে। তারপর আমাদের অ্যাকাউন্টে পিন দিব, পিন দিয়েই কিন্তু আপনারা লগ ইন করতে পারতেছেন, ঠিক আছে। দেখেন সিম কিন্তু আমার অন্য ফোনে, ঠিক আছে, সিম কিন্তু আমার অন্য ফোনে, কিন্তু আমি ওটিপি হাত দিয়ে বসে লগ ইন করে ব্যবহার করতে পারতেছি, সিম ফোনে ভরার কোনো প্রয়োজন হইতেছে না। তো এইভাবে আপনারা ওটিপি একদম হাত দিয়ে টাইপ করে বসে লগ ইন করতে পারবেন সুন্দরভাবে, ঠিক আছে। এইভাবে এই করে ব্যবহার করতে পারবেন। আমি কিন্তু ওটিপি কোড আমার অন্য সিম থেকে এখানে নিয়ে এসেছি, ঠিক আছে। তো এইভাবেই বিকাশ পার্সোনাল অ্যাপগুলো আপনারা ওটিপি হাত দিয়ে বসে লগ ইন করতে পারবেন, আর প্লাস ডাবলও করতে পারবেন এবং নগদ পার্সোনাল পারবেন। নগদ পার্সোনাল লাইভ ভিডিও আমি আরেক ভিডিওতে দেখাই দিচ্ছি, ওই ভিডিওটা সরাসরি দেখতে পারেন, সমস্যা নেই। পাশাপাশি বিকাশ মার্চেন্ট অ্যাপগুলো ডাবল করতে পারবেন এবং ওটিপি হাত দিয়ে বসে লগ ইন করতে পারবেন। সেটার জন্য আমরা ভিডিও আপলোড দিচ্ছি, সেই ভিডিওটাও দেখতে পারেন, ঠিক আছে। তো যাদের যাদের এই সার্ভিসটা লাগবে তারা নিতে পারেন বিকাশ অ্যাপগুলো আনলিমিটেড ডাবল প্লাস ওটিপি হাত দিয়ে বসে লগ ইন। আর সবচেয়ে বড় কথা হলো আপনার ধরেন 10টা বিকাশ অ্যাকাউন্ট আপনি ডাবল করলেন এবং ওটিপি হাত দিয়ে বসে লগ ইন করলেন, তো পরবর্তী যদি বিকাশ কখনো আপডেট আসে, ঠিক আছে, তো আপনারা যেগুলো ডাবল করছেন এবং লগ ইন করছেন সেগুলো আপডেট দিয়ে ব্যবহার করতে পারবেন। সেক্ষেত্রে তখন নতুন করে ডাবল করার প্রয়োজন নেই বা নতুন করে লগ ইন করার প্রয়োজন নেই, সেগুলো লগ ইন থাকবে এবং আপডেট দিয়ে ব্যবহার করতে পারবেন। ওইভাবে আপনাদেরকে আমরা সবকিছু সেট আপ করে দিব। এবং যারা বিদেশে আছেন বা প্রবাসী বাইরে আছেন তারাও চাইলে এই বিকাশের ওটিপি হাত দিয়ে বসানো প্যাকেজ নিতে পারেন এবং ভিপিএন নিতে হবে, তাহলে ভিপিএন কানেক্ট করে বিকাশের ওটিপি হাত দিয়ে বসে লগ ইন করে বিদেশ থেকে ব্যবহার করতে পারবেন কোনো রকম ঝামেলা বা সমস্যা ছাড়াই, ঠিক আছে। তো যাদের যেটা লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। আর দীর্ঘদিন তো সাপোর্ট পাবেনই। যারা এর আগে আমাদের থেকে সার্ভিস নিয়েছেন তারা আমাদের সম্বন্ধে জানেন, আমরা যে কোনো সার্ভিস, ঠিক আছে, নেওয়ার পর দীর্ঘদিন সাপোর্ট দিই পরবর্তী বিভিন্ন আপডেট পাওয়ার জন্য। আর আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে অবশ্যই টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া আছে, ওই চ্যানেলে জয়েন হবেন, ওখানে বিভিন্ন আপডেট নোটিশ আমরা দিয়ে রাখি, ঠিক আছে। আর এত ভিডিওতে একটা ডিসপ্লেতে একটা নাম শো করতেছে, এই নাম্বারে শুধু হোয়াটসঅ্যাপ আছে, এখানে শুধু হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে পাবেন, অফলাইনে কল দিলে পাবেন না, ওই নাম্বারে যোগাযোগ করবেন। অবশ্যই চার্জ প্রযোজ্য, আপনার ওটিপি হাত দিয়ে বসানোর যে প্যাকেজটা এটা নিতে আপনাকে চার্জ প্রযোজ্য, সেই চার্জ পেমেন্ট করবেন। তারপর আমরা ইনবক্সে অ্যাপ আপডেট দিয়ে সব সেট আপ করে দেবো। তারপর আপনি ভিডিও দেখে প্রাইভেট যে ভিডিও আছে ওই ভিডিও দেখে আপনারা অ্যাপ ওটিপি হাত দিয়ে বসে লগ ইন করতে পারবেন। আর প্রিমিয়াম যে সফটওয়্যার আছে সেটাও দিয়ে দিব। ওকে, তো যাদের যাদের লাগবে তারা যোগাযোগ করেন, ইনশাআল্লাহ আমরা সব সেট আপ করে দিন, প্লাস তো দীর্ঘদিন সাপোর্ট পাবেন। আর অবশ্যই গ্রুপে জয়েন নেবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করুন পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। অনেকে আর একটা বিষয়ে বলেন যে ভাই এই অ্যাপগুলো পরবর্তী কোনো সমস্যা হবে কিনা, বা অ্যাকাউন্টে যে টাকাগুলো থাকে ব্যালেন্সগুলো থাকে সেগুলো কেমন নিরাপত্তা বা হ্যাকিং ট্যাকিং হবে কিনা। তো তাদের জন্য একটা কথা বলবো কি, এই অ্যাপগুলো দেখেন আপনি কিন্তু নিজে ডাবল করতেছেন, নিজে ওটিপি হাত দিয়ে বসে লগ ইন করতেছেন, কারোর কিন্তু ওটিপি পিন শেয়ার করতেছেন না। সেক্ষেত্রে এই অ্যাপগুলোতে কখনোই আপনার টাকা হারানোর হবে না, কারণ এগুলো সব আপনি নিজেই করতেছেন, কোনো সমস্যা হবে না বা হ্যাকিং হওয়ার কোনো সম্ভাবনা বা কোনো সমস্যা হবে না, ঠিক আছে। আর দ্বিতীয়ত যে কোনো সমস্যা হলে তো আমি আছি। তবে এই ক্লোনারটা আমরা দীর্ঘদিনের ব্যবহার করতেছি এবং ওটিপি হাত দিয়ে বসে লগ ইন করে ব্যবহার করা যাচ্ছে, বা সিম বড় বড় লগ ইন করতেছি, মোট কথা ক্লোন যে ব্যবহার করতেছি অনেক বছর ধরে ব্যবহার করতেছি, আজ পর্যন্ত কারোর কোনো সমস্যা হয় নাই বা আমাদের হয় নাই, ইনশাল্লাহ আপনারও হবে না, কারণ এটা সমস্যা হওয়ার মতো কিছু নেই। দেখেন Xiaomi, Redmi কিছু কিছু ফোনের বাই ডিফল্ট সিস্টেমে থেকে যে কোনো অ্যাপ্লিকেশন কিন্তু একবার ডাবল করে ব্যবহার করা যায়, ঠিক আছে। তো এই ক্ষেত্রে ডাবল যেটা এটা কোনো অফিসিয়াল একটা সিস্টেম, এটাতে কোনো অসুবিধা হবে না, ঠিক আছে। তো কোনো প্যারা নেওয়ার প্রয়োজন নাই, আপনার অ্যাপ অ্যাকাউন্টের নিরাপত্তা ব্যালেন্সই থাকুক, কারণ অসংখ্য এজেন্ট দোকানদার এগুলো নিয়ে ব্যবহার করে, তারা দৈনিক লক্ষ লক্ষ টাকা লেনদেন করে, কোনো সমস্যা হবে না, ঠিক আছে। তো দেখা হবে ইনশাআল্লাহ নেক্সট টাইম পরবর্তী কোনো ভিডিও টপিক। ওকে, আসসালামু আলাইকুম।